পারবেন, ইউএসএ, কানাডা কনস্ট্রাকশন শিখতে পারবেন, এস্টিমেশন শিখতে পারবেন, প্রজেক্ট ম্যানেজমেন্ট শিখতে পারবেন, ড্রয়িং ডিজাইনের সাথে ফ্যামিলিয়ার হবেন এবং ড্রয়িং ডিজাইন রিলেভেন্ট কী কাজগুলো করা যায় সেগুলো সব করতে পারবেন। কারা করতে পারবেন? যারা সিভিল ইঞ্জিনিয়ার আছেন, যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আছেন, যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আছেন, যারা আর্কিটেক্ট আছেন, যারা এস্টিমেটর আছেন, যারা কনস্ট্রাকশন প্রফেশনে আছেন, যারা ড্রাফটসম্যান আছেন, সবাই এই কোর্সটা করতে পারবেন। আমাদের এখন রেজিস্ট্রেশনে ডিসকাউন্ট চলছে যারা ভর্তি হতে চাচ্ছেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিংয়ে। কথা বলছি jdc academy থেকে, আমি engr Rashed, world top rated freelancer. আপনারা যারা ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিংয়ে ওয়ার্ল্ডে একটা বিশ্বমানের কেরিয়ার করতে চান বা উন্নত মানের কেরিয়ারকে দেখতে চান, নিজেকে কয়েক মাস বা কয়েক বছরের মধ্যে একটা আন্তর্জাতিক মানে মার্কেটে নিজেকে দক্ষ করে পেতে চান এবং আপনি যদি ইঞ্জিনিয়ার হয়ে থাকেন, আর্কিটেক্ট হয়ে থাকেন, যে লেভেলেরই হয়ে থাকেন, এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশে বিশেষ চাহিদা থাকাতে আমরা আল্লাহর রহমতে 500 ইঞ্জিনিয়ার ভাইদেরকে 10টা ব্যাচে কোর্স করিয়েছি। আমাদের 11তম ব্যাচের ভর্তি চলছে, রেজিস্ট্রেশন শুরু হয়ে গিয়েছে। যারা ওয়ার্ল্ডের বেস্ট engineering freelancing শিখতে চান, এখানে একটা বাধা আছে। সবাই মনে করেন যে engineering freelancing মানে অটোক্যাড। না, এই কথাটা ভুল ধারণা। এখানে engineering freelancing মানে আপনি এখানে ওয়ার্ল্ড বেস্ট ইঞ্জিনিয়ারিং টপিকসগুলো শিখতে পারবেন, ইউএসএ, কানাডা কনস্ট্রাকশন শিখতে পারবেন, এস্টিমেশন শিখতে পারবেন, প্রজেক্ট ম্যানেজমেন্ট শিখতে পারবেন, ড্রয়িং ডিজাইনের সাথে ফ্যামিলিয়ার হবেন এবং ড্রয়িং ডিজাইন রিলেভেন্ট কী কাজগুলো করা যায় সেগুলো সব করতে পারবেন। কারা করতে পারবেন? যারা সিভিল ইঞ্জিনিয়ার আছেন, যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আছেন, যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আছেন, যারা আর্কিটেক্ট আছেন, যারা এস্টিমেটর আছেন, যারা কনস্ট্রাকশন প্রফেশনে আছেন, যারা ড্রাফটসম্যান আছেন, সবাই এই কোর্সটা করতে পারবেন এবং এটা আপনাদের কেরিয়ারের জন্য একটা উল্লেখযোগ্য পাথ হয়ে থাকবে। আমরা আমাদের অফলাইন ব্যাচটা এর সাথে শুরু করেছি। অনলাইন অফলাইন দুই ব্যাচই ভর্তি চলছে। অনলাইনে বাংলাদেশের সব জায়গা থেকে জুমে জয়েন করে ক্লাস করতে পারবেন। আর অফলাইনে আমাদের খুলনা সোনাডাঙ্গা সেকেন্ড ফেজে আমাদের অফিস এবং কোচিং সেন্টার, এখানে এসে আপনারা কোচিং করতে পারবেন। এছাড়া আমরা গভর্নমেন্টের এনএসডিএ, ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটির অনুমোদনপ্রাপ্ত। আপনারা যদি এনএসডিএ কার্যপ্রণালী সম্বন্ধে ধারণা থাকে এবং আপনারা যদি সেটার ব্যাপারে আগ্রহী হন, আমাদের এখানে ভর্তি হলে আপনারা সেটার সার্টিফিকেশনও পেতে পারবেন। এই কোর্সটা কেন এত গুরুত্বপূর্ণ? এই কোর্সটা গুরুত্বপূর্ণ এই কারণে, আপনারা জানেন যে বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং জব মার্কেটটা টু সাম এক্সটেন্ট এখন বেশ খারাপ হয়ে যাচ্ছে। আমরা অনেক প্রতিনিয়ত ফোন পাচ্ছি, হাইলি এক্সপিরিয়েন্স ইঞ্জিনিয়ার যারা 20 বছর 25 বছরের অভিজ্ঞতা, তাদের ভালো সার্টিফিকেশন আছে, কিন্তু তারপরে তাদের জব ভ্যাকান্সিটা নাই। এর কারণ হচ্ছে আপনি চ্যাট জিপিটিতে যে সার্চ দেন, গুগলে সার্চ দেন, অ্যাপ্রক্স 6 লাখের উপরে আমরা নবম গ্রেড, দশম গ্রেড যেটা বলি, diploma engineering level, BSc engineering level, এই লেভেলের স্টুডেন্টরা আমাদের পাশ করে বের হচ্ছে পার ইয়ার। কিন্তু আমরা যদি তর্কের খাতিরে ধরি, গভর্নমেন্ট জব কিন্তু 1000 জনেরও বেশি না। এছাড়া বাইরে প্রাইভেট জব অনেক সময় আনসার্টেনিটি থাকে। আপনারা জানেন, আপনি হয়তো আজকে একটা ভালো জবে আছেন, কিন্তু এটা 2 বছর পর কোথায় যাবে সেটা। আমি গভর্নমেন্ট জবে ছিলাম, আমি ছেড়ে দিয়ে এখন ফুল টাইম ফ্রিল্যান্সার। আপনি যদি ওয়ার্ল্ডের বেস্ট এক্সপিরিয়েন্সটা নেন, আপনি যদি ওয়ার্ল্ডের বেস্ট স্কিলটা জানেন, আপনি যদি আপনার গুড কমিউনিটির মধ্যে থাকেন, এই যে আমাদের 500 ইঞ্জিনিয়ার ভাই, যেখানে গভর্নমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার লেভেল থেকে শুরু করে আমাদের একদম নতুন ফ্রেশ পাশ করা স্টুডেন্ট ভাইরা এই কমিউনিটির মধ্যে রয়েছে, যেটা ধীরে ধীরে বাড়ছে। তাহলে সেখানে আপনি দেশ বিদেশ থেকে শুরু করে চাকরি, স্কিল এবং স্কিল আপ হওয়ার জন্য যে জিনিসগুলো দরকার সেগুলো আপনারা পাবেন। আমি যদি এক্সাম্পল দিই, আপনারা বুঝতে পারবেন যে আমাদের স্কিলের অবস্থানটা কোথায়। আপনারা যদি যে গুগলে সার্চ দেন যে top construction estimation software in the world, top construction management software in the world, আপনারা এই জিনিসগুলো দিয়ে সার্চ দেন, দিলে আপনি গুগলে বা চ্যাট জিপিটিতে লিস্ট পাবেন। দেখার পর আপনি নিজেকে প্রশ্ন করেন যে আপনি এখান থেকে কয়টা জানেন। মজার ব্যাপার হচ্ছে আমি 90% স্টুডেন্টদের কাছেই পেয়েছি যে তারা একটাও জানে না, হয়তো নাম শুনেছে দু একটা, কিন্তু জানে না। তাহলে আমরা যদি এই top construction software at least 3-4টা যদি না জানি, তাহলে আমরা আমাদের উন্নত বিশ্বে কেরিয়ার করা আমাদের জন্য খুব ডিফিকাল্ট। এবং ওই সাবজেক্টগুলোই বা ওই জিনিসগুলোই কিন্তু আমাদের হয়তো টু সাম এক্সটেন্ট 2 বছর, 5 বছর, 10 বছরের মধ্যে আমাদের এই মার্কেট চলে আসবে। তাহলে আপনাদের যাদের ভালো সময়, যারা জব খুঁজছেন, যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট আছেন, যারা ভালো প্রফেশনে জব করছেন, যাদের হাতে সময় আছে, যারা ফ্রিল্যান্সিং করে বা রিমোট জব বলেন বা রিমোট কনসালটেন্ট বলেন, যে নামেই ডাকেন, আপনারা একটা স্কিল ইয়ে করে আপনি দেশের বাইরে একটা সুন্দর রেভিনিউ জেনারেট করতে চান, নিজেকে দক্ষ করতে চান এবং দেশের জন্য নিজেকে অ্যাসেট হয়ে রেমিটেন্স আর্ন করার জন্য একটা সুযোগ দিতে চান নিজেকে, তাদের জন্য এটা বেস্ট প্ল্যাটফর্ম। আমরা 3 মাস পর পর এক একটা ব্যাচ নেই, বেশি ব্যাচ নিতে পারি না। আমাদের সিট লিমিট 60 জন। আমাদের এখন রেজিস্ট্রেশনে ডিসকাউন্ট চলছে। যারা ভর্তি হতে চাচ্ছেন তারা দয়া করে ভর্তি হয়ে নেবেন সিট লিমিটেড শেষ হওয়ার আগেই। আর ক্লাসের বিস্তারিত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আপনাদেরকে সাথে কোর্স মডিউল শেয়ার করা হবে। আমাদের অফিস টাইম সকাল 10টা থেকে বিকাল 6টা পর্যন্ত। আপনারা ডাইরেক্ট ফোন করে বিস্তারিত জেনে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই। সবসময় একটা কথাই বলি, think well, do beautiful.